আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে রিয়াকশন দিব চরকির আপকামিং একটি সিনেমা উৎসব এর টিজার। এই টিজারটি গতকালকে চরকির ইউটিউব চ্যানেল থেকে আপলোড হয়ে গেছে, তো আমরা এখন সেটা রিয়াকশন দিব। তো চলুন শুরু করা যাক।
কি ব্যাপার আঙ্কেল, এত চেক আউট করতেছেন কেন?
আজকাল টিভি খুললেই চারদিকে শুধু chanchal chowdhury দেখা যায়, সব জায়গায় এই লোকটা কমন।
Chanchal chowdhury সব জায়গায় কমন,
ওর কোনো গলা আছে, ডায়লগ ডেলিভারি দিতে পারে?
ওকে ওই মানে ট্রোল করছে জয়া হাসানকে, jaya ahassan নিজেই ট্রোল
এই জাহাঙ্গীর,
aupeekarim না?
করছে।
কয়েক বছর অভিনয় করে নাই দেখে মানুষকে চেহারা ভুলে গেল নাকি? ভূতদের মিনিমাম একটু রেসপেক্ট করো।
তারিক আনাম খান।
কি ভয় পাইছো?
পাইছে একই জিনিস।
কি আশ্চর্য, লোকটা রেগে গেল কেন?
আশ্চর্য লোক। তো কেমন ছিল টিজারটি? আমার কাছে টিজারটি কিন্তু দারুণ লেগেছে, অনেক মানে ফানি ছিল টিজারটি। এটি এবারের সেরা comedy সিনেমা হতে যাচ্ছে। এখানে অনেকগুলা পরিচিত মুখ, jaya ahassan, Zahid Hasan, aupeekarim, Chanchal Chowdhury, Tariq Anam Khan, sadiya ayman সহ আরো অনেকে এখানে অভিনয় করেছে। তো এখানে যে কমিক টাইমিং গুলা, এগুলা কিন্তু খুব দারুণ লাগছে। জয়া আহসানকে নিজেই সে ট্রোল করছে তার ওই পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমায়। ওই শাকিব খান যখন ব্যাট করছে তখন jaya ahassan বলছে মারো, ওই সিনটা রিক্রিয়েট করা হয়েছে এখানে। আবার হাওয়া সিনেমায় chanchal chowdhury যে হেসে হেসে বলেছিল কিরে ভয় পাইছিস, ওইটারই একটা রিক্রিয়েশন করা হয়েছে। এবং Zahid Hasan এর একটা নাটকের মানে ডায়লগ, আশ্চর্য লোকটা রেগে গেল কেন, মানে এখানে কিন্তু অনেকগুলা নাটকের মানে যে ডায়লগগুলা সেগুলা কিন্তু যেগুলা ভাইরাল হয়েছে সেগুলা কিন্তু রিক্রিয়েশন করা হয়েছে। এটা আমার মনে হয় এবারের best comedy movie হতে যাচ্ছে এবারের বছরে। তো বাকিটা সিনেমা হলে দেখে বোঝা যাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।